जिंदगी में बंदगी तो कार है जिंदगी में बंदगी तो कार ना है जिंदगी में बंदगी शर्मिंद है ডাকার পরে সবাইকে বলল মোহাম্মদের কন্যা যে আনতে পারবে তাকে আমি সরকার একশোটা উঠাকে পুরস্কার করব সকলে জানতে চাই মোহাম্মদকে মোহাম্মদের কন্যা কি জন্য আনব তখন ওই সরকার জানা যায় তোমরা কি জানো না ওই মোহাম্মদ এমন মোহাম্মদ আমাদের দিনের বিপক্ষে আমাদের ধর্মের বিপক্ষে আমাদের দলে যারা আছে মোহাম্মদ তাদেরকে দাওয়াত দিয়ে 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 তাদেরকে ওই মোহাম্মদের দলের ভিতরে নিয়ে যায় যারা আমাদের দলের ভিতরে আছে যারা বেইমান আছে তাদেরকে ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে ইসলামের দলের ভিতরে নিয়ে যাই এমন ভাবে যদি সমস্ত মানুষদেরকে নিয়ে যাইতে থাকে তাহলে আমাদের দলের লোক তো আর থাকবে না থাকবে না এই জন্য ছোটা ওঠটাকে উপহার দেব হজরতালের অবস্থায় হজরতে অমর এম তো অবস্থায় ওই মজলিসের ভিতরে দাঁড়ায় যায় বলে সর্দার আমি হজরত মোহাম্মদ কে আনবো হজরতে অমার করেন যখন মোহাম্মদের কল্লা কাটার জন্য যায় মোহাম্মদ দোয়া করে দেড় বালি ওই কাফের বেমানদের ভিতর থেকে আপনি যে কোনো একজনকে আপনি দিনের জন্য কবল করে নেন হজরত অমর তাকে আপনি দিনের খাদেন হিসেবে কবল করে নেন বক্কাই বসে আল্লাহর নবী দোয়া করে আর আমার আল্লাহ রব্বুল আলমিন দোয়াটাকে কবল করে নেয় মক্কাই বসে আমার আল্লাহ রব্বুল বার তো করে অবস্থায় অস মোহাম্মদের কল্লা কাটার জন্য যখন তৈয়ার হইয়া যায় মোহাম্মদের কল্লা কাটার জন্য যখন রওনা দেয় এমত অবস্থায় আমার আল্লাহ রব্বুল আলমিনের হৃদায়ত তার উপরে পড়ে যায় আমার আল্লাহ রব্বুল আলমিন তাকে হৃদায়তের দরওয়াজা তুলে দেয় বলা হয়েছে মোহাম্মদ যখন পয়গম্বার সাল্লু যখন কাপের বেমানদের কাছে দাঁড়ে দাঁড়ে যাওয়ার পর তাদের কাছে যে যখন দিনের দাওয়াত দেয় ইসলামের দাওয়াত দেয় কোরআনের দাওয়াত দেয় সবাই তো ইসলাম গ্রহণ করে না করে না সবাই তো দিনের দাওয়াত গ্রহণ করে না সবাই তো মোহাম্মদের কথা শুনে না মোহাম্মদ সাল্লাম এমত অবস্থায় বড় চিন্তা এবং পেরেশানির ভিতরে পড়ে যায় আমার আল্লাহর কাছে কান্নাকাটি করে বলে পাঠাইছেন কালে মার দাওয়াত দেওয়ার জন্য যারা দিন ইসলাম সম্পর্কে বোঝে না তাদেরকে ইসলাম সম্পর্কে বোঝার জন্য পাঠাইছেন বোঝানোর জন্য পাঠাইছেন কালে মার দাওয়াত দেওয়ার জন্য পাঠাইলেন কিন্তু সকলেই তো ইসলাম গ্রহণ করে না মক্কার ভিতরে যত কাঁপে বেইমান ছিল সকলে কি ইসলাম গ্রহণ করেছিল করেছিল বলেন সকলে কি ইসলাম গ্রহণ করে নাই এমত অবস্থায় আমাদের নবী অনেক চিন্তিত পেরেশানি হয়ে যায় কি অবস্থা আমার আল্লাহ রব্বুল আলমিন আমাকে তো জমিনের ভিতরে পাঠাইলেন কোরআনের দাওয়াত দেওয়ার জন্য কাফের বেইমান তাদের দ্বারে দ্বারে গিয়ে দাওয়াত দেওয়ার জন্য তারা যাতে বেইমানি থেকে যাতে মুসলমানের ভিতরে আসে বেদিন থেকে জন্য দিনের পথে আসে এই জন্য পাঠাইলেন নাকি বলেন কিন্তু মোহাম্মদ সাল্লা যখন দেখতেছে সকলেই তো ইসলাম গ্রহণ করতেছে না এমত অবস্থায় বড় অপারেশনের ভিতরে পড়ে গেছে বড় চিন্তিত হয়ে গেছে

কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন যিকিরসা করব আমি আল্লাহ রাব্বুল তাকে হেদায়েত দেব আপনি মোহাম্মদের উপরে হেদায়েত দেওয়ার কোনো চাবি না হেদায়েতের সাবি আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে রেখে দিলাম আপনার কাজ হলো দাওয়াত দেওয়া আমার কাজ হলো মানুষের হেদায়েতের পথে নিয়ে আসা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন

রুল আলমিন কারিমের ভিতরে জানা যান আমি আল্লাহ রবুল আলমিন মোহাম্মদ তোমার উপরে যে কিতাব নাজিল করলাম বিন্যাস বিল হক মানুষের হৃদয়তের জন্য মানুষের হৃদয়তের জন্য বিল হক অবশ্যই এই কোরআন সত্য এই কোরআনের ভিতরে কোনো চুল পরিমাণ ভুল নাই এই কোরআনের ভিতরে কোনো ভুল এমন যদি কেউ সন্দেহ করে তা ইমান থাকবে নাকি বলেন ইমান থাকবে না তো মানুষের আমি যাকে ইচ্ছা করবো তাকে হেদায়ত দেব তো কিন্তু মানুষ হেদায়ত পাওয়ার আশা করবে মানুষ হেদায়েত পাওয়ার চেষ্টা করবে আর আমি আল্লাহ আলামিন হেদায়েত দেব না এটা কখনোই হইতে পারে না যদিও হেদায়েতের চাবি আমার আল্লাহ রব্বুল আলমিনের হাতে যদি কোনো মানুষ কোনো বেদিন যদি হেদায়েত পাওয়ার জন্য দোয়া করে চেষ্টা করে তাহলে আল্লাহ রব্বুল আলমিন তার চেষ্টা এবং দোয়াকে পূর্ণ করবে বা কবুল করবে ঠিক না বলেন চেষ্টা করতে হবে নাকি ঘরের মধ্যে যদি আমি সারাদিন বসে থেকে বলি আমার আল্লাহ রব্বুল আলমিন যখন আমাকে হেদায়ত দেবে তখন আমি নামাজ পড়বো তখন আমি রোজা রাখবো এরকম কেউ বলে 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 না তা না বলে কিন্তু যারা বলে তারা আসলে একটা বোকা ছাড়ার কিছু না কি বলেন আপনি মানুষের কাছে নামাজ পড়ার দাওয়া দিতে যাবেন বলবে আল্লাহ তালা যখন হেদায়ত দেবে তখন পড়বেন বলে কি বলে না কাছে আমার আমি প্রশ্ন আপনি সারাদিন ঘরের ভিতরে বসে থাকেন বাহিরে যে কোনো ব্যবসা বাণিজ্য করবেন না কোনো ইনকামও করবেন না আপনার টাকা পয়সা কিভাবে ইনকাম হয় এটা আমরা দেখতে চাই সে পারবে নাকি বলেন ইনকাম করতে তার কে অবশ্যই চেষ্টা করতে হবে তাহলে